রক্তের রং লাল, দ্রোহের রঙও সেই রঙে ছেয়ে গেছে রাজপথ। বুকে ২৫শে মার্চের রক্তঝরা রাতের ক্ষত, হৃদয়ে স্বাধীনতার দীপ্ত চেতনা।
২৫শে মার্চ যারা নিহত হয়েছিলেন তারা অধিকাংশ ছিলেন সাধারণ মানুষ, ছাত্র, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ ডাক্তার।
তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা এখনো জেগে আছি, বাঙালি জেগে আছে, তরুণ সমাজ জেগে আছে, এটাকে বোঝানোর জন্যই আমাদের আজকে লালযাত্রা এবং আমি অংশগ্রহণ করেছি।
২৫ মার্চের রোমহর্ষক স্মৃতির স্মরণে এবারও নাট্যদল প্রাচ্যনাটের র্যালি লালযাত্রা। তাদের এই প্রয়াস এ নিয়ে চতুর্থবারের মতো। শাহবাগের ছবির হাট থেকে শুরু হয়ে র্যালির গন্তব্য সোহরাওয়ার্দী উদ্যানের স্বাধীনতা স্তম্ভ।
25শে মার্চ ঠিক এই সময়ে এই লাল যাত্রাটা আমরা করতে চাই। 25শে মার্চের কাল রাত্রের শহীদদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা নিবেদন করার জন্য।
কেবল প্রাচ্যনাট নয়, র্যালিতে সামিল হন অন্যান্য দলের নাট্যকর্মীরাও। সবার কণ্ঠে যুদ্ধাপরাধীদের বিচার সম্পন্ন করার দাবি।
যুদ্ধ অপরাধীদের বিচার কাজটা শুরু হয়েছে, সেটা যেন ঠিকভাবে সম্পূর্ণ হয়, তাহলেই আমরা খুশি হব এবং শহীদদের আসলে আত্মার প্রতি যথাযথ সম্মান করা হবে।
আমরা এখনো এত বছর হয়ে গেছে, তারপরেও আমরা সেই সময় আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের বিচার শেষ করতে পারিনি, সম্পূর্ণই করতে পারিনি।
অন্যায় আর অবিচারের বিরুদ্ধে ৪৩ বছর আগে এক হয়েছিল গোটা জাতি। যাদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা, তাদেরকে এভাবেই স্মরণ করল নতুন প্রজন্ম। প্রতিজ্ঞা নিল সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। Himel Mahbub, channel 24, Dhaka.